এই প্রত্যাশা রেখে আমাদের সকল নেতা কর্মী, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, ব্যবসায়ী, শ্রমজীবী মানুষের প্রতি আহ্বান থাকবে, 11টা বাজার সাথে সাথে আপনারা পৌর পয়েন্টে উপস্থিত হয়ে অবস্থান নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আরেকবার। এবং আজকে দেখেছেন এই পুণ্যভূমি হযরত শাহজালাল শাহপরানের মাজার সংলগ্ন থেকে যখন আমরা মিছিল নিয়ে বেরিয়ে এসেছি, প্রতিটি দোকান থেকে আমাদেরকে গোলাপ জল ছিটিয়ে শুভেচ্ছা দিয়েছেন। এর অর্থ হলো আমরা যারা কাফেলায় নেমেছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই কাফেলা ছেড়ে যাব না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আজকে থেকে আপনারা ঘরে ঘরে প্রত্যেকে গিয়ে প্রত্যেক এলাকা থেকে আপনারা জনগণকে নিয়ে আপনারা কালকে পৌর পয়েন্টে হাজির হবেন।